jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। আচার্য প্রণবানন্দজির আদেশ অনুসারে ভারত সেবাশ্রম সঙ্ঘের সাধু মহারাজ বিভিন্ন শাখায় যেভাবে সেবা কার্য করে যাচ্ছেন, jonorob media তারই প্রচার করে, সাধারণ মানুষের কাছে তুলে ধরে। বর্তমান সময়ে মানবিকতা, নৈতিকতা জাগরণের জন্য। গঙ্গাসাগরে নিমাই মহারাজ সবার কাছে পরিচিত, কারণ তিনি শাসন করেন, শিক্ষা দেন, মানুষের কল্যাণে কাজ করেন, পশু পাখির কল্যাণে কাজ করেন, ভক্তদের জন্য যজ্ঞ করে মঙ্গল কামনা করেন। চলুন আজকে অন্য কি সেবা দান করছেন দেখে নিই।
তারা সেই কঠোর পরিশ্রম করে, হাজার হাজার টাকা খরচা করে লোককে খাওয়ায়। এরা প্রত্যেক বছর আসে আমাদের কাছে, প্রত্যেক গ্রামেই এই পুজো হয়। তার জন্য মায়েরা পুজো করবে, নতুন শাড়ি পরে ভারত সেবাশ্রম সংঘ থেকে এই শাড়ি এদের দেওয়া হচ্ছে।
সুন্দরবন অঞ্চল ওনার নখদর্পণে, চলে যান ভক্ত মাঝারে।
দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বাদা নমস্তুতে। ওম অহেতুকি প্রেম গণ দিব্য মূর্তিম আচার্য রূপং প্রণবং নমামি, আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং নমামি। আজকে বড় আনন্দের দিন। সংঘের পরম ভক্ত, দীর্ঘ 15 বর্ষ ধরে গঙ্গাসাগর দ্বীপে ভারত সেবাশ্রম সংঘ কর্মযজ্ঞে যার সাহায্য পেয়েছি, সেই ছোট ভাই অসীম পালের উদ্যোগে তার পরিবার কল্যাণার্থে এ যে ধর্মযজ্ঞের আয়োজন করা হয়েছে, আমি বলিষ্ঠ সন্ন্যাস সংগঠন ভারত সেবাশ্রম সংঘ গঙ্গাসাগর শাখা থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই মাঙ্গলিক অনুষ্ঠানে সব থেকে মানে আমি প্রায় 40 বর্ষ গঙ্গাসাগরে কাটিয়েছি। আমি সিএম এর সামনে আর আমাদের মান্যবর ডিএম সুমিত গুপ্তর সামনেও বলছিলাম, গঙ্গাসাগর দ্বীপে একজন অমূল্য সন্তান আমরা পেয়েছি, যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার রয়েছেন এই কনৈয়া কুমার বাবু। তার জন্য আমি ভারত, তার কর্মের জন্য আমি ভারত সেবাশ্রম সংঘ থেকে ওনার কাছে কৃতজ্ঞতাও জানাচ্ছি।
আর মায়ের কাছে প্রার্থনা করব উনি সুস্থ থাকবেন, যতদিন সাগরে থাকবেন। চলে যাওয়ার পরে আমরা যেমন রত্ন, কারণ প্রত্যেক ধাপের উপরে ওনার সুনজর রয়েছে। এখানে সভাপতি ম্যাডাম বসছেন আমার কাছে, সভাপতি ম্যাডামকে নমস্কার জানাচ্ছি। ডক্টর দুলাল চন্দ্র মন্ডল রয়েছেন, আনন্দ আশ্রমের সম্মানীয় অধ্যক্ষ, আর সহসভাপতি স্বপন বাবু রয়েছেন, স্বপন প্রধান। আজকে বঙ্কিম বাবু এখানে আসার কথা ছিল, বঙ্কিম বাবু বিধানসভা চলছে, তার জন্য উনি কর্মব্যস্ত। আমি কথা বলছিলাম, উনি বললেন আপনি যাচ্ছেন, আমার হয়তো যাচ্ছে। হ্যাঁ, তার জন্য বঙ্কিম বাবুকে এখান থেকেও আমরা সম্মান জানাচ্ছি। আর যে সজ্জন মণ্ডলী রয়েছেন আমাদের, রয়েছেন অভিরাম বাবু আর মহারাজও রয়েছেন। বিশেষ করে ধর্মপ্রাণ সাগরের ভাই বোন, যাদের জিনতে ধর্ম রয়েছে, ধর্ম ছাড়া যারা বাঁচতে পারে না, সেই ধর্মপ্রাণ সাগরের মানুষ আছে, তাদের সবাইকে সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। আজকে আমি মার চরণে এইটাই প্রার্থনা করব যে 50 বর্ষ সংগ্রাম ধরে সাগর আবার বাংলার সহিত মিশে যেতে চাইছে। এখনই ভেসেলে গেলে কেউ বুঝতে পারে না দিল্লির লোক কারা, কি বোম্বের লোক কারা, কি আমাদের সাগরের কারা। এই অত্যাধুনিক সমাজ শিক্ষা আমাদের সবাই সাথে মিশিয়ে দিয়েছে। তার জন্য কপিল মুনি, গঙ্গা মাতা, গুরু মহারাজ চরণে প্রার্থনা করব, আপনারা যেরকম বড় হয়েছেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে তারাও বড় হোক, সাগর আরো বড় থেকে বড় হোক, উন্নতমান হোক, এইটা ভারত সেবাশ্রম সংঘ প্রত্যাশা রাখে। খাদ্য কিন্তু তার যে ধর্মভিত্তিক মানসিকতা, শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপরস জিতেন্দ্রিয় জ্ঞান লব্ধা পরাশান্তি অচিরেণাধিগচ্ছতি। যার শ্রদ্ধা রয়েছে, যার অনুরাগ রয়েছে, যার সমর্পণ রয়েছে, যার শাশ শ্বশুর প্রতি বিশ্বাস রয়েছে, দুটো শাশ শ্বশুরকে খেতে দেয়, স্বামী বলে মান্য করে, স্ত্রীকে সম্মান করে, সে সংসার কোনোদিন বিনাশ হয় না, পড়ে গেলেও বিনাশ নাই। এটা যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন। আর তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেক্ষন্তি তে জ্ঞান জ্ঞানিন তত্ত্বদর্শী। এখানে প্রণাম শিখাইছে গীতা, গীতাই প্রণাম শিখিয়েছে প্রণাম করতে। এখনই অনেক বাবা মা যদি ছেলে মেয়েরা আসে প্রণাম করতে, তার বাবা মা রুখে দেয়, নাই প্রণাম করবে না। কিন্তু প্রণাম তো গীতা শিখিয়েছে, মন্দিরে হাত উঠিয়ে সালুট নয়। তদ্বিধি প্রণিপাতেন পরিপ্রশ্ন।
সভয়া উপদেক্ষন্তি তে জ্ঞান জ্ঞানিন তত্ত্বদর্শিন। মন্দিরে প্রণাম তো করতেই হবে, মন্দিরে তো বসতে হবে, পূজা বাড়িতে নবব্যঞ্জন খাওয়া হোক, কিন্তু মনটা থাকবে ঠাকুর চরণে। নাও বা না নাও, পায়ে ঠেলে দাও, চরণ ধরিয়া কাঁদব। এটা বিয়ে বাড়ি নয়, পুজো বাড়ি। কয়েকটা পুজো বাড়িতে অ্যাটেন্ড করি গঙ্গাসাগর থেকে কচুবেড়িয়াতে, কিন্তু মন্দিরে কেউ আসে না, সোজা খাওয়ার টেবিলে যায়। কিছু মনে করেন না, অসীম পাল, তুমিও কিছু মনে করো না। সমাজ সংস্কার করার জন্য সন্ন্যাসীর জন্ম। হতবা প্রাপ্স্যসি স্বর্গ জিত্বা বা ভোক্ষ্যসি।
দেবতার চরণে নিজেকে নিয়োজিত করতে হবে, তারপর কর্মজগৎ। জয় আচার্য প্রণবানন্দজির জয়। সেবা হি পরম ধর্ম, সবাইকে পালন করতে হবে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।